হ্যাঁ,
আমি ভাবতেছিলাম কখন থেকে তোকে ফোন করবো, তারপর কয়দিন পরে বাবা।
ব্যস্ত থাকবি, যদি আরো নিজের বাড়ি হতো তাও হতো। আসিস শ্বশুর বাড়িতে।
আমার এখানে মনে নাই ইচ্ছে নাই।
না রে, শ্বশুর বাড়িতে ধর বউ ভাতার আগে 2-3 দিন আগে থেকে না লোকজন আসা শুরু হয়, তাই না? আসবে তো।
না না, নিজের বাড়িতে হইলে না এই চাপটা আরো একটু বেশি হয়ে যাবে। এখানে তো অত লোক না থেকে এটা করতে লাগবো, এটা করতে লাগবো।
হ্যাঁ,
আমি তো ফাঁকায় থাকি, খালি রান্না হয়ে গেলে কাজ নাই, রান্না করি নাই দুপুরে।
হ্যাঁ।
রান্না করতে দেওয়া রে এখনই।
না করে দিলে
আমি দিব না রে,
সব করে।
বউ ভাত না হলে না
লোক আছে না, তিনজনের লোক
হুম
রান্না করতে দিব না।
হয়ে গেছে, ওদের মধ্যে কাপড় টাপড় লাগাইছে, গেটের মধ্যে হয়ে গেছে।
হুম।
কতগুলো মাটি জায়গা ছিল না।
শুন না, না গেলে না ভিডিও পাঠাইস, হ্যাঁ?
হ্যাঁ,
যদি না যেতে পারি তাহলে ভিডিও পাঠাইস
ভিডিও
তোদের বউ ভিডিও।
ভিডিও ক্যামেরা করবে কিনা।
তুই আমার কাজ পর্যন্ত মোবাইলে ভিডিও করবো, পাঠাই দিস তাহলে।
হ্যাঁ, এটা বন্ধ করে দে, পালিশ করো।
কি কথা হইতেছে এটা শোনা যাচ্ছে কোনো?
বিয়ের বউ ভাতের শপিং করা শেষ?
হ্যাঁ
এমনি আবার কি এক্সট্রা শাড়ি টাড়ি কিনছিস কিনা? ওইটাই শাড়ি কিনছিস?
হ্যাঁ, শাড়ি কিনছি। হ্যাঁ, ওইটাই করবো নাকি কারণ এটা তোলা হয়ে গেছে।
আহ, কোথায় কবে তুই গেছিলি নাকি কেনাকাটা করতে?
হ্যাঁ
কোথায় আসলি ময়নাগুড়ি?
হ্যাঁ, ওই আর আমার আছে না,
হ্যাঁ
মালাটা না শাশুড়ি আর পূজার আর আমার লং মালাটা কি পরে পূজায় ওর ফটোটা দেখতেছিলাম তো মোবাইলটা দেখতেছিলাম, একবারে সেম হয়ে গেছে।
হ্যাঁ। ও
কে কে লাইভে এসছো একটু কমেন্ট করো।
প্রথমে দেখে আমি বুঝতে পারি নাই, হ্যাঁ দেখে বুঝতে পারি নাই, পরে ছবিটা দেখলাম, দেখলাম মালাটা তো একে একে লাগতেছে, তখন বের করে দেখি যে একবারে সেম।
হুম। ওটা তো শাশুড়ি নিয়ে আসলো।
কি বলো, টাকার মধ্যে সেই সুন্দর
যে কি বলে গোপাল যে আংটিটা নিলাম, আংটিটা আবার হারাইছে, একটা আমি নিয়ে এসে
1000 টাকা না?
ও,
মাথায় যে এখন এখন যে লাগায় না, মানে কি বলে সিটি কইরা
এটা মাসি।
চুর চুর,
হ্যাঁ,
পপের মাঝখানে আবার লাগায় না,
ওই যে ইয়েটা রে সোনালি,
হ্যাঁ হ্যাঁ, টিকলির মতো দুই সাইডে থাকে, আবার মাঝখানে থাকে, আবার দুই সাইডে থাকে।
হ্যাঁ এটা
হ্যাঁ,
ওটা ভালো লাগে না,
ওটা মনে হয় ভালো লাগে বেশি রে।
ওটার কথা কইতেছে না তো, চুরের মতন যে মাঝখানে যে থাকে।
ওহো, মাঝখানে থাকে যে, মাঝখানে চেনার মতো, মানে গোল গোল ইয়ে থাকে যে, স্টোন বসানো।
হ্যাঁ হ্যাঁ, চুরের মতন যে থাকে ওটার কথা বল। স্টোন, আরে সোনালি কালারের চুর।
হ্যাঁ, সোনালী কালারের মধ্যে নেই, একটু হালকা স্টোন বসানো থাকে, পাথর পাথর বসানো থাকে।
হ্যাঁ ভালো লাগে না।
হ্যাঁ, ভালো লাগে বউ ভাতে পড়লে বল এটা।
হ্যাঁ, ওইটা আমি বুঝলাম পাইলাম না, এখন পাইছি খালি গতকাল দোকানে তো এটা
হ্যাঁ,
ভিডিও কল করছে নাকি?
ছবি পাঠাইস, হ্যাঁ,
তারা এখানে পাঠাচ্ছি
নাহলে ভিডিও কল কর।
ভিডিও কল করে কিভাবে দেখাবো, কিন্তু ছবি তুলছি।
আচ্ছা,
কে কোথা থেকে জয়েন হয়েছো একটু কমেন্ট করো, আর ঝটপট সবাই জয়েন হয়ে যাও লাইভে।
এই জিনিসটা ভালো লাগছে।
সকলে কেমন আছো?
কি করবি রে আসলে?
পরে কমবে যদি যাই।
শাড়ি পরে যাচ্ছে।
বললাম না আমার যাওয়া ঠিক নাই, রাগ করিস না। হ্যাঁ,
আচ্ছা, আমি নাম্বার ব্লক করে দেবো।
করিস, 2 দিন পরে খুলে দিস আবার।
বললে আর ব্লক করে দেবো।
তবে বাড়ি যাই আমি খুলে দিয়েছি না তো আমার নাম ফোন করে ফোন, আমার নাম্বার ফোন করে ফোন, নাম্বার তো ব্লক খুলে।
মন্দিরও ব্লক করে দেবো। একা থাকা যায় না এটাই। লোক থাকলে তো অত রিস্ক নেই না, তো অত রিস্ক নেই না, একা
ওর শ্বশুর বাঁচিয়ে দিল,
না, এটা মমতা দিয়ে আনছে।
ওর শ্বশুর বাঁচিয়ে দিল।
না, এটা মমতা দিয়ে আনছে।
পছন্দ হলো না।
আমার তুই কই দিলি রে, আসে না।
আমার মোবাইলটা যে এত লোড হয়ে গেছে না।
সবাই যে চুপচাপ আছো লাইভে এসে একটু কমেন্ট করো।
শম্পা কেন?
কি?
তুই কি হিন্দি মানে ইংরেজি পড়া পারস? হ্যাঁ, না আমি না ওইটা না।
আমি পাই না, নুপুর পারে।
হ্যাঁ, আমার নাম, আমার মোবাইলে অনেক নাম ইংরেজিতে সেভ করা আছে না, নামগুলা নুপুর দিয়ে কয়া দেখে দেখে কয়া দিতেছে, আমি সেটাই ভাবতেছি।
হুম হুম নুপুর পয়রা দেয় আমি কই খালি নুপুর পয়রা দিয়ে,
নে এমনি
নুপুর পয়রা দেয়, আমি পরে কই ও মাথা দেখায় না, বুঝছোস?
এ শম্পা লেখা আছে, ওইটা করে ফেলাই দে। তার তো ভালোই ট্যালেন্ট আছে রে, পড়াশোনায় মাথা আছে তো ভালো ভালো।
না ওই কয়া দেয় তোমার, না তোমার বাড়ি কোথায়? হ্যাঁ ইংলিশে লেখে, আমি ওগুলি তোমারটুকু বুঝি আর পরেরটুকু বুঝি না, পরেও কয়া দেয়।
ও কবে গেছিস রে?
পাঁচজন আছে, একজন ছিল না।
আজকে
তুই কবে গেছিস দিদি?
আজকে আসছি, আজকে আসছি রে, আজকে আসছি।
তুই তো আজকেই গেলি, জানি
আরে একটা
কি
কি কর বাবা?
প্রবলেম আছে তো জন্য।
ঠিক আছে।
ঠিক আছে দিবনি।
না, পাঁচ ছিল
হ্যাঁ
পরে বলবো সব কিছু খুলে।
না, একলাই হঠাৎ করে 43 জন এলো।
স্ট্যান্ডটা নিয়ে এত হাতে ধরে রাখতে কেমন যেন ব্যথা লাগতেছে।
পূজারে ফোন করছিস? পূজাকে?
স্ট্যান্ডটাকে নিয়ে, আমার হাতে ধরা আছে, স্ট্যান্ডটা নিয়ে।
হ্যালো, আমার
হচ্ছে।
হ্যাঁ।
বাড়ি কখন?
ওনাটা এনে দে। হ্যাঁ, এইটা দিয়ে চার্জে ইয়ে আছে,
প্যান্ডেল করতেছে এখন।
মোবাইল চার্জে আছে।
ও
ছায়া পড়ে।
তোর বিয়েতে যে যামু, হ্যাঁ সব কিছু আমি রেডি করে রাখছি, কি পরুম না পরুম সব, শাড়ি খাড়ি সব।
আমার কথাগুলো কি ক্লিয়ার শোনা যাচ্ছে?
মালবেরি শাড়ি পরুম কইছি, গোল্ডেন জুয়েলারি পরুম কইছি, একটু আলাদা সাজুম ভাবছিলাম তোর বিয়েতে।
কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছে একটু কমেন্ট করে বলো। তোমাদের কথাগুলো মানে আমার কথাগুলো তোমরা শুনতে পাচ্ছ কি না,
এখন জানি না কি হইব, কপালে কি আছে আমার।
এমন কে
আছে আছে
এমন কি হইছে
কমনি পূজা থেকে শুনলাম, পূজা
তোমার না কইলে আমি কেমন হইছে?
কইলাম না তবে পূজা করছে।
সবাই একটু ঝটপট কমেন্ট করো আর একটা করে লাইক করো।
হায়রে জ্বালা, আমার মোবাইলটা ক্লিন করতে করতে শেষ করে আমি ছবি তোলাবো ভাবতেছি, পাইতেছি না।
দিয়া তো আজকে দুদিন পরে তো আইবো। হ্যাঁ
করে না কেউ মাথায় কি কি শাড়ি
এই দেখ, এইটা দেখ, এই ছবি।
আছে। এই যে এটা লিখেছে।
নিহার বার্থডে ছিল এই জায়গায় এবার না?
হ্যাঁ
ওর বলে মনেই নাই না? পরে কি
চাকরি বসা।
একবারে টাকা করছে, কোন জায়গায় পানুড়ি আইছে
হ্যাঁ মানে বিয়ে করে শিলিগুড়ি ছিল তো, তারপরে সবাই মিলে সেদিনকার ছবিটা
কদিন ভালোই লাগছে।
সিম্পল।
ওই জায়গায় মেকআপ করেছিল
হ্যাঁ, ওদিক থেকে বিয়ে করা
না, ভালো হয়েছে তুই তোমার সাজটা
আমার চুলটা কি হয়ে গেছে রে বাইরে গেছে।
ভালো লাগতেছে। আরে এমনি যে একটু মেকআপটা বিয়ার ছবিটা আলাদা, বিয়ার ছবি
নতুন নাম্বারটা হোয়াটসঅ্যাপ আছে না?
আর আমার
হ্যাঁ,
না না
না রে, আমি ভাবতেছি একই ক্লাসে ক্লাসমেট নাকি, ওইটাই জিজ্ঞেস করলাম।
এই যে বিয়ার ছবিটা, এই
মন্দিরে হয়েছে বিয়ে, আস্তে আস্তে সবই করবে আবার কি।
ভালো আছিস?
আছে ভালোই।
এটা হলো রোমান্টিক কাপল জান করছে, এত সুন্দর করে ছবি তুলছে করে।
কে তুলেছে? ও
ওই এটা তো ভালো লাগতেছে না।
ওইটাই খালি কাপড় দোকানে একটাই ছিল, ওইটাই বললাম না।
কাপড় দিয়ে ময়নাগুড়ি থেকে নেওয়াইতি।
আমি তো নিয়ে আসি নাই তো, ওইটা নিয়ে আসি নাই তো, আমারও ভালো লাগে নাই।
আনিস নাই তো?
না।
আনিস নাই, ভালো হয়েছে, ভালো লাগে না আমার।
এটা ভালো লাগে না, ওই যে মাঝখানে যে ছোট্ট থাকে ওটা ভালো লাগে।
একদিন কম আসতে বলতো যে ঠাকুরের
হ্যাঁ হ্যাঁ, এরম এটা না, ধর ফুল মানে যে মানে মাঝখানে পাথর বসানো থাকলে ভালো লাগে রে।
নাচে টাচে না ওগুলো ঠিক আছে।
পাথর বসানো গুলো বেশি সুন্দর, এটা পুরোটাই গোল্ডেন। পাথর বসানোটা ভালো লাগে।
ওই যারা নাচ টাচ করে ওরা করলে ভালো লাগে দেখতে।
হচ্ছে
ওইদিকে খুঁজিস তো, পাইলে নিয়ে আসিস।
শুন না, তোর তুই তো তোর রিসা আসে না, বোন ময়নাগুড়ি আসে না,
ইয়ে কসমেটিক আগে
আজকে গেছিলাম তো বলতে ভুলে গেছি।
ওরে কই রাখবি রে? ও যদি এই কদিনের মধ্যে ময়নাগুড়ি আসে, ও তো আসে মাঝে সাঝে। হ্যাঁ, বা এই যে শম্পা আসে।
আর পাইকারি দোকানের মধ্যে কত আছে ওগুলা চুড়িগুলা তো, ওই যে মাঝখানে যেটুকু দেয় ওটার কথা বলতেছি না তাহলে
হ্যাঁ, না না এটা না, এন থেকে এতখানি এটা ইসে থাকে, ওটা এরকম এরকম থাকে, মানে বেলের মতো,
পাইলে নিয়ে।
আমি ওটা দেখিনি এখন।
কিন্তু বেল, হ্যাঁ ওই জিনিসটা না তুই গলায় করতে পারবি,
হ্যাঁ, এটা তো গোলার মালার মতন ভালো লাগে।
ওই গলায় মালাও পরা যাবে। কয় জিনিসটা
হ্যাঁ,
এটা যে কি কয়?
আমার লাইফে যে কারা আসে বোকার মতো কমেন্টও করে না, খালি থাকে 50 জন 60 জন থাকে কিন্তু কমেন্ট
ওখানে যাই বলতেছে এটা চিনি না জানিস,
হ্যাঁ,
করে না।
মা
ওখানে যাই বলতেছে এটা চিনি না,
মাসিকে বলে দাও, মাসি দেখবে কমেন্ট
নাম কি, নাম কি ক?
নিয়ে জানি না হাসির ছবি
করবে নি।
দেখতো আমার এই লাইফে কমেন্ট করা যায় নাকি দেখতো।
যায় না, যায় না।
হ্যাঁ দেখ না তুই,
দেখো তুমি
হচ্ছে নাম থাকলে তো তাও আমি সেগুলো দেখতে পারতাম, মানে ওর ডিজাইন দেখা তাও আমি ছবি করতে পারতাম।
তাহলে সব কিছু
এরকম করে বলতে এখানে লাগানোর এটা তো
তাই করছিলাম,
Aloka Vlogs যাও, সাবস্ক্রাইবার সবার ফার্স্টে মা এসে
ওই যে বিয়েতে গেছে যে অঙ্কিতা ভাসুরের বিয়েতে,
ও
গেছিলাম তো। ও না না না, জানি জানি জানি, ওদের
ওই ওর বউ লাগাইছিল দেখছিস?
ওই যে কি জানি কমেন্ট করছে
যাইনি যাইনি।
কিন্তু আমারটা এখনো শো করে নাই তো, ওরটাই করছে
মাসি।
এখনো আসেনি।
ওরটা মনে ভালো ছিল।
তার মানে কমেন্ট করে আমারটাই আসে না, বুঝছিস?
তাই
বাবা
কোনো প্রবলেম আছে মনে কর?
তুমি চার্জে দিয়ে রাখছো নাকি?
কে তোর দেওয়ার নাকি?
না রে বুঝতে পারতেছি না, কোনো কমেন্ট আসতেছে না কেন যে,
নেটটা শেষ করে ফেলছি রে,
আর আমি সারাদিন সারাদিন আমি নেটের আমার বিন্দু মাত্র আমি শেষ করা পারি না নেট দেখে।
তাই জন্য আমার নেট দিয়ে লাইভ তো আমার নেট শেষ না, সঠিকভাবে বুঝতে পারছি না যে তোমরা কমেন্ট করছো কিনা, তবে আমার কাছে কিন্তু কোনো কমেন্ট শো করছে না।
শুন না, ওই ক্যামেরাম্যান লাগবে না? হ্যালো,
জানি না কেন ফটো তোলার জন্য এটা হয়ে গেছে, যখন ভিডিও করতে ফটো তোলার জন্য করছে।
ও মানে শুধু ছবিটা মানে করছে আর ভিডিও বানাবে না। আর ভিডিও দরকার নাই, ছবি থাকলেই যথেষ্ট।
গেছিলাম না,
ছবি দিয়ে এখন কত সুন্দর ভিডিও বানানো যায়।
আমার হিসাবে ছবি থাকলে যথেষ্ট।
দরকার নাই ভিডিও করলে
বুঝতে পারতেছি না কেন যে এরকমটা হচ্ছে।
আমার হিসাবে ছবি
বেশি তো ভিডিও। আর এসে একবার যেখানে গেছিলাম না জলপাইগুড়ি,
হ্যাঁ
ওইখানে দাদা ফোন করে বলছে বাবাকে এত করে দিছো ক্যামেরাটা করলে না বলে বললো, তখন বাবা বললো হ্যাঁ করলে। পাঠাচ্ছি ছবিটা,
ওরা খাইলে দেওয়ার আছে।
যেটা লাগাইছে দেখ। ওই রিসেপশনে কলটা করবো না বল,
কলকা না, কেন কলকা করবি?
ওইটাই তো বললাম কলটা করবো না, না খেয়ে না খুঁজেই পাইনি।
কেউ তো আবার করে একটু রে, একটু দেয়, কেউ করে
না কলকা ভাল লাগে না, বউ ভাতে কলকা ভাল লাগে না, আমার ভাল লাগে না, কার তুমি জানি না, আমার ভাল লাগে না।
একটু করে রে, কয়লাম না,
কলকা কাকে কয়?
বড় ব্যাপার, তার জন্য
ওই যে হ্যাঁ,
এই জায়গায় একটু দেয়, ওটাকে কলকা বলে।
নিয়ে আসছিল, আসে কলকার কথা বলতেছিল, তো আমি বললাম দেও লাস্ট করে বলতেছে
তারপর ওই যে এই দিক দিয়ে এটা কি বলে কলকা আবার যে,
আর আগের দিনে তো এমন করে দিত, দেখ এটা থেকে আয় না, এই যে এইরকম করে এই জায়গায় দিত,
করবো না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেখছি।
আগে তো গালের মধ্যে দিয়েছে যে কলকা।
এইভাবে আয়না তো আবার গোল করে দিত, ঘুরাই দিত,
এই তো দেখ
জানি তো, এই যে এইভাবে দিত, আবার কোনটা দেখো
কি
লাগানোটা
এমন করে ফুটা করে দিয়ে এইভাবে,
ওই যে দিলি যে
এমন ফোটা ফোটা দিয়ে এইরকম করে দিত।
দেখলাম তো মনে হয় ওটা একটা দিলি না,
ওইটা ভালো লাগতো। ওইটা যে আমি কাকে দেখছি বলতো?
এই দেখ তারা এত বড় ছবি এটাতে।
তাকে
কবিতা বলবো বাবা আছে না মিশুকে, ওইটা দেখছি, ওইটার মধ্যে দেওয়া আছে।
ওই তো তোর বোনের একটা, তোর একটা বোন একটা, সেটাই তো দেখলাম।
কমেন্টগুলো আসছে না যেহেতু, তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।
এরকমটা ভালো লাগে। আর আমি না খুঁজে পাইতেছি না, দাঁড়া, হ্যাঁ আমি তোর দেখাবো।
মাসি কমেন্ট করলো, তাও আসলো না।
মানে আমি দেখছিলাম একটা ভিডিওতে, একটা ব্লগ ভিডিওতে না দেখছিলাম আমি, বুঝলি?
আমি বলতেছি ওই যে।